এত বড় সাহস!
বৌমা তুমি কি করলা এটা?
আপনি আমার গায়ে টাচ করেন?
তুই ভিক্ষা করে খাবি, তুই রিক্সা চালাই খাবি।
তা তোর মতো দুর্নীতিবাজ কুলাঙ্গার তার চেহারা দেখলেও গোনা।
উঠলে থাপড়ায় গেলে দাঁত চপ ফালাই দেবো। আমার বউ যাইতে বলছে যাস না কি লিগা, এনে কি কি লিগে যাস, এনে কি মধু? এবারে বাইরে ঘরতে যা তুই, তুই এসেছিস কি লিগে জায়গায়?
উষ্টা মারি তোর কপালে। ব্যাগ লো, ল ব্যাগ।
তোর কি দাঁত দিয়ে আনছি? হারামি শয়তান।
বুঝলেন না, গ্রামে থাকেন, সবজি করতে পারেন না, চাষবাস করতে পারেন না, জমিদার হয়ে গেছেন।
জমিতে তো পানি উঠে। বৌমা ভালো আছো? আসো।
আপনারা হঠাৎ এই বাসায়?
ওই যে তোমার শাশুড়ি অসুস্থ তো হসপিটালে গেছিলাম, এখন ওইখান থেকে কিছু টেস্ট লেখা দিছে, টেস্টগুলি করাইতে হবো, টাকার দরকার। মিজান কই?
কি?
টাকা লাগবো,
কত টাকা লাগবো?
এই হাজার পাঁচেক টাকা।
কি বলো, ডাক্তার না বললো 12,000 টাকা লাগবো।
না এখন আপাতত এই টেস্টটি করাইতে 5,000 টাকা লাগবে, আর পরে আবার আরেকটা টেস্ট দিছে ওইটা 7,000 টাকা, মোট 12,000 টাকা।
আপনার ছেলে মাসে মাত্র 20,000 টাকা বেতন পায়। হ্যাঁ, আপনাদেরকে গ্রামে টাকা পাঠায়, এখানকার সংসার নাই, বউ বাচ্চা নাই?
বৌমা কি বলো এগুলো?
টাকা তো পাঠায় না আজকে 3 মাস যাবত, এই জন্যই চাইছি।
ছেলে আছে আমাদের, ওর পড়াশোনার পিছনে না অনেক খরচ হয়, বুঝতে পারছেন? খালি কি আপনাদেরকেই টানবে?
আচ্ছা আগে একটু বসো গো, অসুস্থ, বসো।
হ্যাঁ, নিচে বসেন।
আহ বৌমা আমার কোমরে ব্যথা।
আরো কত কিছু শুনতে হবে। হ্যাঁ,
অসুস্থ তুমি এরকম ভাবে ধাক্কা দাও কেন, ব্যথা পাবে না?
কি করব? কয়দিন পর পরই এখানে চলে আসেন, কয়দিন পর পরই। আপনাদের কি বিবেক নাই?
কই আছে প্রায় 4-5 মাস।
হ্যাঁ, বুড়া কি বাতাসে হইছেন? বড় ছেলের পাইছেন বলদ না? বলদ পায় আর চেপে ধরছেন। ওর কোনো সংসার নাই, কোনো বউ বাচ্চা নাই নাকি?
বৌমা তুমি তোমার শ্বশুরের মুখে মুখে তর্ক করো কেন?
আপনি চুপ করেন, আপনি মেন শয়তান, বুঝতে পারছেন? আপনার কয়দিন পর পর কিসের অসুখ? হ্যাঁ, ভাত না খায় ওষুধ খান নাকি? কাজ কাম করতে পারেন না? গ্রামের মানুষের আবার কিসের অসুখ?
অসুস্থতা কি বললে কই আসে,
আপনি কথা বলেন না। আপনার আরো ছেলে মেয়ে আছে না, ওইখানে যেতে পারেন না?
ওদের দেওয়ার মতো অ্যাবিলিটি নাই।
ও, বড় ছেলের আছে শুধু না?
হ্যাঁ
হ্যাঁ,
বৌমা তুমি তোমার শ্বশুরের লগে এমন করতেছো কেন?
বসো এখানে,
এই বসবে মানে? বসবে মানে কি?
ধাক্কা দিতেছ কেন?
কি করবে?
ও তো
অনেক সহ্য করছি আপনাদেরকে, যেভাবে আসছেন ওইভাবে বের হয়ে যান, যান।
কই যাবো আমরা? টাকাটা দিয়ে দাও।
ঘাড় ধাক্কা দেওয়ার আগে বের হয়ে যান বলে দিলাম, যান।
খিদা লাগছে, খাবার দাও,
কি
খাবার দাও,
আপনার রান্না করে পানি ঢেলে রাখছি তো, তাই না? আপনারা আসবেন আর খাবেন।
যা যা আছে তাই দাও, অনেক খিদা লাগছে।
বৌমা তোমার শ্বশুরে খায় না কালকে রাত থেকে, কিছু থাকলে দাও।
বের হন। কেন খায় না?
ঘরে কোনো বাজার ঘাট কিছুই নেই, ঘরে বাজার ঘাট কিছুই নেই।
আমি নিষেধ করে রাখছি খাইতে? বাজার নাই, গ্রামে থাকেন, সবজি করতে পারেন না, চাষবাস করতে পারেন না, জমিদার হয়ে গেছেন।
জমিতে তো পানি উঠে বইরা গেছে, কোনখানে চাষ করবে বলো?
ও বাবা, এই বের হন, যান।
আচ্ছা বসো একটু।
এত কথা, এত কথা খরচ করতে পারবো না আপনাদের সাথে।
কোথায় কোথায় যাবো এখন?
যেখান থেকে আসছেন ওইখানে যাবেন, যান। আর না হলে অন্য ছেলের বাসায় যান, যান আপনার মেয়ের বাসায় যান। শ্বশুর বাসায় তো ভালোই আছে, বড় লোক জামাই দেখে বিয়ে দিচ্ছেন না? হ্যাঁ, বড় ছেলের ঘাড়ের উপরে এসে বসেন খালি।
আচ্ছা চলো যাই গা আমরা।
যান।
মিজানাই সাহেব
মেয়ে যান কো
কি করবে আমি জানাইসা?
ভিতরে যাই,
বৌমা।
আরে আচ্ছা বেহায়া তো আপনারা, বের হন, যান।
আমার নাতিটা কো, আমার নাতিটার একটু দেখাও।
অনেক খিদা লাগছে, অল্প কয়টা কিছু খাবার দাও, অনেক খিদা লাগছে। কালকে রাত
ঘরে কোনো খাবার নেই, বুঝতে পারছেন?
রান্না করে দাও।
যান তো, আমার মাথা খায় না, যান।
খাইতে হবে না বৌমা।
কি হইছে আম্মু এত চিল্লা চিল্লি এনে? আরে দাদা তুমি কোন সময় আইছো? বসো।
ভালো আছো?
হ্যাঁ কি হইছে বইতে দাও।
এই তুই রুমে যা, রুমে যা।
দাদু ভাই ভালো আছো?
হ্যাঁ বউ, আব্বা তো অফিস দেয় নাই।
তোর আব্বা কই? তাহলে বসি, তোর আব্বা আসুক,
হ্যাঁ
কই বসবেন?
বউ কেন করতেছো কে?
এখানে একটু বসি।
বইবো না, অনেক দূরের তাইছে, খাওয়ান দাও তো।
তুই রুমে যা, তুই রুমে যা বলে দিলাম।
নিচে বসো।
নিচে বসবো কে? নিচে ঠান্ডা।
খাবার খাবার বলে নাই ঘরে,
একটু এনে আনলা, খাওয়ান দাও।
তোরা জিজ্ঞাসা করছি, তোরা বলতে বলছি আমি
জানো গোস্ত দিয়ে দাও, ভাত দাও,
কি?
হ্যাঁ আজকে খাসির গোস্ত আনছে, খাই দিও।
দাও, অনেক খিদা লাগছে।
দাও।
এই তুই রুমে যা, সর।
তুমি এরকম জল্লাদের মতো করো কেন?
কি বলছেন?
এরকম করতেছো কে?
তুই কি চুপ করবি?
বৌমা
বইতে দাও।
মর মুখে মুখে তর্ক করে থাপ্পড় একটা লাগাই দিব কিন্তু।
বৌমা নাতিটার কিছু কো না।
তো বের হয়ে যান ভালো মতন।
কই যে ভাই আইছো অনেকদিন পর বউ।
তোর কিন্তু তোর নানার বাসায় দিয়ে আসবো এখন। আর বের হন।
দাদু ভাই।
না না তো আদর করে না রে, খালি মারে। আমারে কইছে ফোনে।
আপনার বলছে আদর করে না, আপনি আদর করেন, অনেক অনেক আদর করেন না?
হ্যাঁ আমার ফোনে, আমার তো কাছে আইতে দেয় না।
হ্যাঁ, আমার বাপের নামে বদনাম করেন আপনি আমার সামনে দাঁড়া দাঁড়া। বের হন,
শোনো,
ধাক্কা দাও কে? হ্যাঁ শরীর ভালো না।
একটু আস্তে কথা কও,
ওদিক যা, আয় বের হন।
আচ্ছা বৌমা, আমার ছেলেটা আসুক, করে এক নজর দেখে আমরা চলে যাবো।
আস্তে কথা কও।
কিসের ছেলে?
আচ্ছা টাকা, আচ্ছা আচ্ছা টাকা লাগবে না,
হ্যাঁ, ছেলে তো একটারই পাইছেন, আর কোনো ছেলে নেই আপনার? আর কি কোনো ছেলে নেই আপনার?
টাকা লাগবে না, ও আসুক করে একটু দেখে তারপরে চলে যাবো।
আপনাদের ধান্দা না আমি ভালো করে বুঝি, বুঝতে পারছেন? ও আসবে, ন্যাকা কান্না করবেন ওর সামনে, পরে দিব ও টাকা বের কইরা, নাকি? বের হন।
তোমার আচরণ,
ধাক্কাইতেছো কে? যাইবো না আব্বু আও কইতেছে না।
তুই রুমে যা, তুই রুমে যা, রুমে যা, যান বের হন।
তোমার বাবা মা কি জল্লাদ আছিল?
আপনারা কি বংশ ওষুধ দিয়ে বেহাইয়া? হ্যাঁ,
গোকরা সাপের মতো করো খালি।
বের হন, বের হন।
বৌমা
আচ্ছা এরকম ধাক্কাইতেছো কেন?
তো কি করবো?
আমার এমনি হার্টের সমস্যা, আমি স্ট্রোক করুন পরে।
হ্যাঁ,
আচ্ছা আমরা এখানে বসি, ছেলে আসুক।
আচ্ছা এখানে বসি।
কেন কি কাজ এখানে?
হ্যাঁ ছেলে আসুক,
এই
আমার মেয়ে জানটা একটু দেখে আমরা চলে যাবো। এরকম করো না বৌমা।
বল।
আরো ছেলে মেয়ে আছে না, ওইখানে যান, উঠেন।
আচ্ছা কটা ভাত দাও ভাই, খিদা লাগছে। খাসির গোস্ত রাঁধছো বলে, তাহলে আমি নিয়েই খাই।
এই
একটু কথা কইতাছে, তোমার কি লজ্জা হয় না?
আমার খিদা লাগছে তো, অনেক খিদা লাগছে। কি খামু?
বৌমা।
আপনার কি ভালো কথা বের হবে না?
মরিচ।
দারোয়ান ডাইকা ঘাড় ধাক্কাটা বের করতে হবে?
দারোয়ান নাই, দারোয়ান কই জানি গেছে, দারোয়ান নাই মনে হয়। আমি বাইরে খাই।
তুমি এমন
ও মা, অনেক খিদা লাগছে।
আপনার এত বড় সাহস!
বৌমা, তুমি কি করলে এটা?
আপনি আমার গায়ে টাচ করেন? হুম, বের হন, উঠেন, উঠেন, উঠেও না বাবারে।
তোমার
আয় বুড়ি, ওঠ ওঠ, যা বের হ বাসা থেকে। অনেকক্ষণ ধরে দেখতেছি, বের হ, বের হ, বের হন।
ধাক্কা দিও না, ধাক্কা দিও না।
বাবা, তুই আইসোস?
দেই চাপো চাপো চাপো, দেই চাপো।
তুই ভালো আছোস বাবা?
তুমি ফ্রেশ হও, আমি খাবার দিই।
ও
হ্যাঁ, নিচে বসেন, নিচে বসেন।
এরকম করো কেন তুমি?
কেমন করবে?
বসো। খাইছো?
না, আমি তো তোমার জন্য ওয়েট করতেছিলাম, দেখো না।
এখনো তুমি খাও নাই? এই জন্য তো চেহারাটা শুকায় গেছে, দেখছো? চুলগুলো এরকম রুক্ষ শুষ্ক এরকম হয়েছে কেন? শ্যাম্পু করো না?
এইটা কি আমার মেয়ে যা?
হ্যাঁ
তোমার পোলা হয়েছে একটা লুচ্চা, এটি মানুষ দেখলে পাগল হয়ে যায়।
বুঝলাম না তোমার চেহারাটার এই অবস্থা কেন, তুমি বলো তো।
চিল্লাইতে চিল্লাইতে
ভাটার বোন চালাই
তোমার গলাটা কেমন শোনাইতেছে বুঝলাম না কিছু।
চিল্লাইতে চিল্লাইতে 3 ঘন্টা ধরে চিল্লাইতাছি ফকিরনির বাচ্চাটির লগে।
বাবা,
কি ব্যাপার, হাত শুকাইছে কেন? হ্যাঁ তোমাকে না পার্লারে যাওয়ার জন্য আজকে 20,000 টাকা দিয়ে গেছি সকালবেলা, পার্লারে যাও নাই?
যাইতেই নিছিলাম।
বাবা, তোর শরীর ভালো আছে?
ওইদিকে চাপো,
খারাপ অনেক আগ্রা তাজমহল দেখতেছে।
গন্ধ হইতেছে কেমন একটা বিশ্রী একটা গন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
গন্ধ বুঝলাম না, ডাস্টবিনের গন্ধ কোত্থেকে আসতেছে?
আর কোত্থেকে?
গোলাপ ফুলের বয়ে দিছে বুঝলেন না?
দেখি তোমার উকুন মেরে দেয় নাই আজকে, তুমি উকুন উকুন পালাও নাই মাথা থেকে?
নাই, আমার মাথার উপর
নাই? দেখি দেখি দেখি।
লজ্জা শরমের মাথা মেসি দে।
হ্যাঁ ঠিক আছে, চুল ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না?
বাবা,
তোমরা কারা? চিনলাম না তো।
আমি তোর মা, তুই আমার চেনস না?
আপনি কে?
তোর বাবা
মা বাবা মানে বুঝলাম না কিছু।
কি করে?
কোত্থেকে আসছেন?
চিনিস না?
আপনারা এই বাড়িতে আসছেন কেন? আপনাদের পরিচয় তো আমি দেই না কারো কাছে। এখানে আসছেন কেন?
আইছিলাম যে একটা অমানুষ থাকে এটা দেখতে,
দেখছেন, দেখা শেষ, যান। দাঁড়িয়েছেন কেন? যান না কেন?
তোর মতো কুলাঙ্গার যে একটা কুলাঙ্গার সন্তান আছে না, এটারে দেখতে বহুরূপী, যে সেকেন্ডে সেকেন্ডের মধ্যে রূপ বদলায়।
দেখা হয়েছে? গিরগিটি আমি হয়েছে?
গিরগিটও তোর কাছে হার মানে। গিরগিট আছে না, তোরা দেখলে তোর পা ধরে সালাম করবো যে আমার চেয়ে বড় এটা।
সকালে একরকম, দুপুরে একরকম, সন্ধ্যা একরকম, রাইতে একরকম। আর মায়া মানুষ দেখলে তোর তো জিবলা বায়া পানি পড়ে, নাকদা পানি পড়ে, চোখদা পানি পড়ে, আরো কত জায়গাটা পানি আয় পড়ে।
কি বলতেছো তুমি এগুলো?
বেয়াদব লোক।
তুই একটা বেয়াদব, একটা চরম বেয়াদব। আমার সন্দেহ হয় যে তুই আমার সন্তান কিনা।
আমি বেয়াদব না, তুই বেয়াদব, তোর বাপে বেয়াদব, তোর দাদাই বেয়াদব, তোর 14 গোষ্ঠী বেয়াদব।
বাবা তুই কি বলতেছিস তোর বাবারে?
উঠলে থাপড়ায় গেলে তার চপ ফালাই দম। আমার বউ যাইতে বলছে যাস না কি লিগা, এনে কি কি লিগে যাস, এনে কি মধু? হ্যাঁ,
মা বাবার গায়ে হাত তুলে বা হাত তুলতে চায়, ওর একটা সময় কি হইব জানো? গুয়াতায় গু খাইব, আর ওর বউ দূরের থেকে এরকম তালি দেব।
পরেরটা পরে দেখা দেব।
তোর মতো সন্তানের এরকমই হইব।
আরে বেটা বাইরা ঘরের যা তুই, তুই এসেছিস কি লিগে এই জায়গায়?
উষ্টা মারি তোর কপালে। ল ব্যাগ ল, ল ব্যাগ।
তোর কি দাঁত দিয়ে আনছি? হারামি, শয়তান, ফাজিল লোক, বেয়াদব।
রিক্সা চালায় বাদ কম ভিক্ষা করুম, তা তোর মতো দুর্নীতিবাজ কুলাঙ্গার আর চেহারা দেখলেও না।
তুই ভিক্ষা করে খাবি, তুই রিক্সা চালাই খাবি, যা তুই।
চলো
হারামি রাড্ডি আয় পড়ছে এনে, এনে মজা লইতে আইছে, ফ্রি খাইতে আইছে।
চলো চলো,
এটা ফ্রি হোটেল, হ্যাঁ লঙ্গরখানা এটা।
থুক তোর খাওয়ার উপরে। চলো।
এই ঢুকছে কেন ঘরের ভিতরে? তুমি আমার আগে ফোন দিবা না? হ্যাঁ, এরা বাড়ির ভিতরে আসছে,
তোমার ছেলের কত দরদ তা দাদা দাদির জন্য।
ওর দাদা দাদির সাথে ওরা লাইতে বের করে দেবে বাড়ির থেকে। হ্যাঁ, দাদা দাদি ফুটাইছে,
আমাকে বলে ধাক্কা দাও কেন, গায়ে হাত তুলো কেন?
দুটো জুতা বাড়ি দিতে পারল না। এমন সন্তান আমার দরকার নাই। বাবা মার মুখে মুখে কথা কয়।
তোমার আব্বু কি বলে জানো?
আব্বু দাদা দিকো আমরা ভিতরে ডাক দিমু। আম্মু যা ব্যবহার করছে এগুলোকে তুমি ছিলা না দেখা
এদিকে ভাই, কি করছে তোর আম্মু?
অনেক বকাবকি করছে, কইলাম করে ভাত দাও, দিল না।
তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তোর আম্মুর সংসার, তোর আম্মু বুঝবো এই বাড়িতে কারে জায়গা দিব না দিব।
দেখছো,
বেশি বাল পাকনামি করবি না, বাড়িতে একবারে হোগা বাচ্চা লাথি দা বাই করে দেবো। তোর আম্মার কথাই এই বাড়িতে শেষ কথা, যেটা বলবো সেইটাই।
তোমার অতটা আম্মাই লাগে।
আমার আম্মা লাগে তোর সমস্যা কি?
আমার আব্বু আম্মুর জন্য কোনো টান নাই তোমার ছেলের।
তোর নানা নানি হইছে
এই তো তোমার বাবা মার কথা শোনো না, তুমি ভাবলা কেমন আমি শুনবো? আমিও দুই দিন একটু বড় লোক রাখতে তুমি বাইক করে তুমি দেখতাম।
আমার বাড়ি আমার ঘর। এই পোলারে বাড়িতে বাইকার, এই পোলারে কি করবি জানোস?
শুনছো কি বলে গেল?
ওই যে ক্যাডেট স্কুল আছে না, ওইটা দিয়ে দিবি। আমার বাড়িতে জানি ওটা না দিই, আমি বলে দিলাম।
তোমার বাপ মায় নষ্ট করছে আমার পোলাটারে।
এটির পিছাটা বাইরে থাকলি গা, বাড়ির ভিতর ঢুকলে পিসা, না পারলে ওই টয়লেট থেকে গুয়াইন না পিসার ভিতরে ভরা, এরপর বাইরে আইবে এটিরে।
আসো খায় নাও আগে।
ফাজিল, কত বড় ফাজিল, আমার বাড়ির ভিতরে আয় পড়ছে, আমার ফোন দেয় না, কিছু দেয় না। জমিদারের বাচ্চা, আমার বাপ মা বললে পরিচয় দিতে আমার লজ্জা লাগে। এটিকে বাপ মা কয়? হ্যাঁ, লুবি লুবি কোথাকার।